খুব কাজের ইম্পর্টেন্ট জিনিস কেনা হয়েছে। কালকের আমরা বক্সটা ওপেন করেছিলাম কিভাবে কি সিস্টেম আছে দেখে নেওয়ার জন্য। আজকের প্রথম জিনিসটাকে ইউজ করব, আপনাদের দেখাই। এখানে দুটো পাইপ দিয়েছে, একটা হচ্ছে জলের সাথে নেওয়ার জন্য, আর একটা হচ্ছে জেট পাম্পটাকে ইউজ করার জন্য। একটা শ্যাম্পুর কন্টেনার দিয়েছে, সঙ্গে কিছু কিটস আছে, এটা যদি কলের সাথে লাগানো হয় তার জন্য। আর এটা হচ্ছে অ্যাকচুয়ালি যে গানটা এই পাইপের সাথে ফিটিংস হবে। আর যদি এটাকে এক্সটেন্ড করতে হয় যে আর একটু বাড়িয়ে দূরে কোথাও, তার জন্য একটা পাইপ দিয়েছে। আর এইটা হচ্ছে এই গানের সামনে লাগিয়ে স্পিডটাকে কমানো বাড়ানোর জন্য এটা হচ্ছে একটা সিস্টেম। এক এক করে আপনাদের দেখাবো, আগে আসল জিনিসটা আপনাদের দেখিয়ে দিই। এই হচ্ছে পাম্পটা, হেভি ওয়েট আর খুবই মনে হচ্ছে পাওয়ারফুল হবে মেশিনটা। তো মেশিনটা আমরা ওপেন করে নিয়েছি, প্লাগ পয়েন্ট দিয়ে আমরা কানেকশানটা করে নিয়েছি। এবার এক এক করে কানেক্ট করছি। এটা হচ্ছে এই গানের যে পাইপটা সেটা, এইটা জাস্ট এক এক করে ফিটিংস করছি। প্রথমে হচ্ছে জলটা যেখান থেকে নেব এটা কানেকশান করে নিলাম। খুবই ইজি, মানে যেরকম নর্মালি প্যাচ হয়, পাইপটা এখানে কানেক্ট করা আছে। এবার এখানে দুটো অপশান আছে, এক হচ্ছে আপনি বালতিতে জল ভরে নিতে পারেন পুকুরে বা যেখানে আপনার বাড়িতে জলের প্রয়োজন হবে সেখানে দিয়ে দিতে পারেন। এখানে একটা ছাঁকনি টাইপের লাগানো আছে। আর একটা সিস্টেম হচ্ছে যদি কল থেকে কানেকশান নেন তাহলে এই জিনিসটা দিয়েছে, এইটাকে খুলে এটা ফিটিংস করে কলে দিয়ে এটা টাইট দিয়ে দিলেই হয়ে যাবে। কিন্তু আমার মনে হয় বালতিটাই বেটার অপশান। দিয়ে দিলাম, খুব ইজি প্রসেস। আচ্ছা, এবার হচ্ছে এখানে গানের কানেকশানটা করব। প্রথমে গানটাকে এখানে ফিটিংস করে নিই, একদম ইজি। এটা এখানে নজেলটা লাগিয়ে টাইট দিয়ে দিলাম। আর এইটা হচ্ছে এক্সটেন্ড, যদি আমার আরেকটু দূরে নিয়ে যেতে হয় সেই জন্য এটা আপাতত লাগালাম না, জাস্ট যেটা দিয়ে স্পিড কমানো বাড়ানোর সিস্টেম সেই নজেলটা এখানে লাগিয়ে নিলাম। গানের ফিটিংস হয়ে গেল পাইপের সাথে এখানে। এবার সেকেন্ড যে অপশানটা সেটা হচ্ছে এইটা এইখানে লাগিয়ে নিলাম।
মানে মেশিনের সমস্ত কানেকশান হয়ে গেল। এবার শুধু ইলেকট্রিকের কানেকশানটা দিয়ে আমরা এইটাকে টেস্ট করে নেবো যে এখানে স্পিডটা আসছে কিনা। হয়ে গেছে। এবার আমরা প্রেশারটাকে টেস্ট করব। এখানে একটা সুইচ আছে, সুইচটাকে দিয়ে নিতে হবে। পাম্প চালু হয়ে গেল, আওয়াজ পাচ্ছেন আপনারা, এখান থেকে জল আসবে পাম্পে। আর এইটা দিয়ে আমরা প্রেশারটাকে আগে দেখব। এই যে দেখুন এসে গেছে জল। এইবারে হচ্ছে আমাকে এখান থেকে অ্যাডজাস্ট করতে হবে যে আমি কতটা স্পিড নেব বা বাড়াবো কমাবো। যত এদিকে ঘোরাবো তত হচ্ছে এটা ছড়াবে, এই যে ছড়িয়ে যাচ্ছে। যত এদিকে ঘোরাবো তত ছড়াবে, আর যত এদিকে দেবো স্পিডটা কিন্তু তত তত এক জায়গায় জড়ো হয়ে যাবে। এইটাই বোঝার। এখানে টাইট থাকলে জিনিসটা এক জায়গায় ছোট হয়ে স্পিডটা নিচ্ছে, আর যত আমি উল্টো দিকে ঘোরাবো তত স্পিডটা ছড়িয়ে যাবে, স্প্রেটা বেশি হবে। এই এবার আমরা আপনাদের সাথে শেয়ার করছি, মেশিনের সমস্ত কিছু দেখালাম। এসিটা আমরা যেটা করেছি এখানটাতে ওপেন করে নিয়েছি, ওপরের ঢাকনাটা কিছুই না, চারটে স্ক্রু খুলেছি, ওপরের ঢাকনাটা খুলে গেছে। এবারে এখানে স্প্রে করে দেখব যে কীরমভাবে পরিষ্কার হচ্ছে। এবার আমরা পরিষ্কারের দিকে যাচ্ছি। আপনারা নিচেটা ফলো করুন, বুঝতে পারবেন যে কীরকম নোংরা জল বেরোচ্ছে। হচ্ছে বল। দেখেন বন্ধুরা, ভেতরটা আস্তে আস্তে করে করে নিলাম, এবার বাইরের দিকটা স্প্রে করব। দেখুন এখান এদিকে একটু নিয়ে আসুন। দেখুন এই যে স্পিডটাকে দেখালাম যে কমানো বাড়ানো, যদি স্ট্রেট থাকে মানে যেটা তীক্ষ্ণভাবে গিয়ে জল পড়ছে, প্রথমে দেখুন এইখানটাতে তীক্ষ্ণভাবে দিয়েছি, দেখুন এই জায়গাটা কিন্তু শেখার বিষয়। এই দেখুন এখানের যে ইয়েগুলো জালিগুলো দেখুন বেঁকে গেছে এতটাই স্পিডের, কিন্তু এটাকে যখনই আপনি ছড়িয়ে দেবেন স্প্রেটাকে তখন কিন্তু আর এগুলো বাঁকবে না, এইটা কিন্তু মাথায় রাখতে হবে। এই যে দেখুন কত সুন্দর পরিষ্কার হচ্ছে। মানে গাড়ি ফাড়ি যখন পরিষ্কার করতে হবে তখনও কিন্তু এই জিনিসটা মাথায় রাখতে হবে যে স্প্রের স্পিডটাকে কমিয়ে নিতে হবে। বন্ধুরা আপনারা ডিফারেন্সটা বুঝতে পারবেন যে কতটা পরিষ্কার হয়েছে। এখানের জালিগুলো দেখুন একদম পুরো নতুনের মতন হয়ে গেছে। আর এইখানের জালিটা একবার দেখুন, এখানের জালিটা এখনও কত নোংরা, মানে স্পষ্ট বোঝা যাচ্ছে যে কতটা নোংরা এখানে আছে। এবার আস্তে আস্তে আমি ওই দিকটায় পরিষ্কার করব।
এখানটায় ভালো করে ঢেকে নিতে হবে, কারণ এখানে সব তার ফারের ব্যাপারগুলো আছে। নজেলটাকে লাগালাম কেন, প্রথমে কাছ থেকে যতটা পারলাম করে নিলাম। এবার যদি ভেতর দিকে একটু এ করতে চাই, হাতটা ঢোকাতে অসুবিধা, এই জায়গাটা বড়, ওই জন্য এই নজেলটাকে লাগিয়ে নিলাম। একই সিস্টেম, এটাকে যেমন এখানে টাইট করে নিলাম, আগে এটা এখানে লাগিয়ে এটা টাইট করে প্রথমে আবার স্পিডটা দেখব, ঠিকই আছে। আর এই যে এবারে ভেতর দিকে একটুখানি ঢুকিয়ে যাতে ভেতরটায় স্প্রেটা যায় সেই চেষ্টাটার জন্য এটা লাগানো। দেখুন বন্ধুরা, এই জায়গাটা আপনারা দেখতে পাচ্ছেন শ্যাওলা হয়ে রয়েছে। এটা স্পিডটা কতটা সেটা আপনাদের বোঝানোর জন্য এই জায়গাটা দেখুন, এখানে ছাদটা পরিষ্কার, আর এখানটায় দেখুন পুরো নোংরা হয়ে রয়েছে। রোদ তো ছাদে, আমি একটুখানি সানগ্লাসটা পরে নিই, নয়তো অসুবিধা হচ্ছে। দেখুন এবার শ্যাওলাটা উঠবে, দেখুন এই দেখুন পাওয়ার দেখুন শুধু, বুঝতে পারছেন? আর যদি এটা একটু আরেকটু পাওয়ারটাকে আমি কমিয়ে নিই তাতে ওঠে কিনা দেখবো। এটা হচ্ছে নর্মাল, যেটা দিয়ে আমি এসি পরিষ্কার করলাম, আর ফুল স্পিড হচ্ছে এইটা, বুঝতে পারছেন? দেখুন আমার নাম লিখছি, নামের প্রথম অক্ষর, ঠিক আছে, শ্যাওলার ওপর নাম লেখা যাচ্ছে, বুঝতে পারছেন কতটা স্পিডের। যাই হোক, ছাদ পরিষ্কার করার আমার দরকার নেই, আমি তবুও আপনাদের স্পিডটা দেখালাম। এইটাকে একটু পরিষ্কার করে দিই।
বাবা।
বন্ধুরা, আমি ফার্স্ট এইটা শক্তি পাম্প S3 model, এটা কেনার পর আমি ফার্স্ট ইউজ করলাম, আমি খুব স্যাটিসফাই। এইটা প্রত্যেকটা বাড়িতে প্রয়োজন, এই জিনিসটা কিনে রাখলে আপনাদের অনেক সেভিংস হবে, কারণ এই এক একটা এসি এখন সার্ভিস করতে নিয়ে নেয় 600 থেকে 800 টাকা। আপনি হয়তো 10 মিনিট সময় লাগবে, একবার সেট আপটা রেডি হয়ে গেলে কিন্তু আপনার সময় বেশি লাগবে না, আপনি আস্তে আস্তে বুঝতে পারবেন। আমরা আউটডোরটা করে দেখালাম, এবার ইনডোরটা যখন করব সেটাও আপনাদের সাথে শেয়ার করব।
এক কথায় আমি যদি 10-এর ভেতর দিতে হয় আমি কিন্তু 10-এ 10ই দেবো, আমি খুব স্যাটিসফাই। একটু সেলফি তুলে নিলাম পাম্পের সাথে শেয়ার করেছিলাম কিভাবে ওখানে সার্ভিস করেছিলাম। এবার হচ্ছে ভেতরটা দেখুন, ওপরের জালিটা আমি খুলে নিয়েছি, 3-4টে স্ক্রুর ব্যাপার, ওটা একদম ইজি, আপনারা দেখলেই বুঝতে পারবেন। আর এইখানে যে বোর্ডের পার্সেন্টটা, মানে যেখানে বেশিরভাগ তার ওয়ারিংয়ের ব্যাপারটা, সেটাকে ভালো করে কিন্তু প্লাস্টিক দিয়ে ঘিরে নিতে হবে যাতে এখানে কোনো প্রকারেই না জল আসে। এইটা কিন্তু মাথায় রাখতে হবে। মানে সার্ভিস করতে জানা সময় লাগবে আপনার, কিন্তু এই জায়গাটাকে বেশি সময় দেবেন যাতে কোনো রকমভাবে এখানে জল কোনো রকমভাবে না আসে, সেইভাবে প্যাকিং করে নেবেন। আমি কিন্তু মাস্কিন টেপ দিয়েও আমি আটকে নিয়েছি যাতে নাড়াচাড়া লাগলে অনেক সময় প্লাস্টিক সরে যেতে পারে। এবারে জ্যাকেট যেটা আছে সেটা আমি এখানে পরাবো। বন্ধুরা, এই যে এই জ্যাকেটগুলো অ্যামাজনে বা ফ্লিপকার্টে আপনারা পেয়ে যাবেন, খুব একটা দাম বেশি না, 250-300 টাকার ভেতর পেয়ে যাবেন। এটা থাকলে কি হবে, আপনার ঘরে নোংরা জলটা কোনো রকমভাবে কোনো নোংরা হবে না। এটা জাস্ট ওপরটায় গার্ডার দেওয়া আছে, আটকে নিলেন। এবার নিচের পোর্শনটা, আর এখানে চেনের মানে যেখানটা সার্ভিস করব যতটা প্রয়োজন আমি ততটা এখানটায় সরিয়ে সরিয়ে নিয়ে আমি কাজ করতে পারবো। আর এখানে যে নিচে পোর্শনটা আছে সেটাকে ভালো করে ঢুকিয়ে দিতে হবে যাতে জল কোনো রকমভাবে না বাইরের দিকে বেরোয়। অ্যাকচুয়ালি এটা গার্ডার দেওয়া আছে, আপনি যখনই একটু তুলবেন এসিটা অটোমেটিক এটা ভেতরে চলে যাবে, কোনো অসুবিধা হবে না। সেইভাবেই কোম্পানি এগুলোকে তৈরি করে। যে নোংরা জলটা আছে এই পাইপ দিয়ে আস্তে আস্তে করে ওইখানে একটা বালতি পেতে রাখা হয়েছে, ওই বালতিতে চলে যাবে। আর যখনই আপনি স্প্রেটা করবেন তার আগে কিন্তু প্রেশারটাকে আপনি দেখে নেবেন যে কীরকম আছে। এই যে দেখে নিলাম। আর এইটা দিয়ে আপনি অ্যাডজাস্ট করবেন জলটা যাতে ছিটকে ছাদের দিকে বা অন্য দিকে না যায়। প্রয়োজনে এইখানে কিন্তু আপনি চেনটাকেও টেনে নিতে পারেন। দেখাচ্ছি আমি সেটা এক এক করে, আগে একটু দেখে নিই পরিষ্কারটা। দেখুন বন্ধুরা, এসির এই এক বালতি প্রায় বাইরে জল নিয়ে এখান থেকে সার্ভিস করেছি, আর জলটার নোংরা দেখে বুঝতে পারবেন যে কতটা। এই যে জ্যাকেটের ভেতর করে করলাম, প্রথমবার আমাদের একটু জল টল পড়েছে, কি কি ভুল ত্রুটি ছিল সেগুলো বুঝতে পারছি। নেক্সট টাইমে সেগুলো শুধরে আবার সেকেন্ড বার যখন এসি সার্ভিস করবো সেটা বুঝতে পারবো। কিন্তু নোংরা কতটা বেরিয়েছে শুধু দেখুন নোংরাটা। আপনাদের তো দেখালাম আউটডোর ইনডোর কিভাবে পরিষ্কার করলাম। আর সত্যি কথা বলছি, এখন এসিটা চালিয়েছি, আগে একটা সাউন্ড আসতো, সেই সাউন্ডটাও বন্ধ হয়ে গেছে। আর মানে বিগত এই এসিটা মোটামুটি ধরে রাখুন 7 থেকে 8 বছরের পুরনো।
টুকটাক সার্ভিস লোককে দিয়েও করিয়েছি, নিজেও পরিষ্কার করেছি, কিন্তু জেট পাম্পে সার্ভিস কখনো হয়নি। আজকেরে কিন্তু হাওয়াটা সার্ভিস করার পর যেটা আসছে, সত্যি কথা বলতে কিন্তু একদম মনে হচ্ছে সেই নতুন এসিটার যে হাওয়াটা আমরা পেয়েছিলাম আজ থেকে 7-8 বছর আগে, ঠিক সেইরকম ফিল আসছে। আপনারা নিজেরাও একবার চেষ্টা করে দেখতে পারেন, খুব ভালো জিনিস জেট পাম্প। আমি তো খুব স্যাটিসফাই, খুবই ভালো লাগলো সার্ভিসটা করে, খুব সুন্দর ঠান্ডা হাওয়া আসছে।